দশই ডিসেম্বর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই আঠাশে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন চলবে এই চুক্তি বাংলাদেশে হতো না অসুবিধা আজকে এই অবৈধ প্রধানমন্ত্রী সর্ব দেশ নেত্রী বেগম বেকম যাকে অবিলম্বে মুক্তি দাও যদি মুক্তি না হয় এই বাংলাদেশে নতুন যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন তোমাকে ক্ষমা করবে না তাই আজকে নতুন দিক নতুন অঙ্গীকারে অঙ্গীকার বদ্ধ হয়ে আমরা সেই স্লোগান আবারও দিতে চাই

দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আজকে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি যদি দেশ বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন বাংলাদেশের দুর্নীতি এবং গর খেলাধা দিয়ে যদি মুক্ত থাকতেন বাংলাদেশে আইনের শাসন বিচার